হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি পাকান পিঠার রেসিপি। তো প্রথমে আমি কিছু নারকেল নিয়ে নিয়েছি। এটা ঝুনা নারকেল নয়, এটা হলো ডাব খেয়ে যে নারকেল হয় না, সেটা মোটা হয়েছিল, আমি সেটাই ব্লেন্ডার করে নিয়ে নিতেছি। এখন দেখেন, এই নারকেলটা আমি অনেক দিন ধরেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম টিফিন বক্সে করে। তো সেখান থেকে বের করে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নিয়ে তারপর হচ্ছে ব্লেন্ডার করছি। তো আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি এখানে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টাও ফ্রিজে ছিল। তো এখন আমি যে নারকেলটা আমি ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো যেহেতু গুড়ও ফ্রিজে ছিল, নারকেলও ফ্রিজে ছিল, দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু নুন। তো সেজন্য নেড়ে চেড়ে এটাকে শুকনো শুকনো করে নিতে হবে। এটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই, নরম হলে, ঠান্ডা হলে কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে। তো আমি চুলায় ছোট্ট একটা পাতিল বসিয়ে দিয়েছি, ওদিকে পুরটা রেডি করে রেখে দিলাম। এখন আমি চুলায় গরম পানি দিয়ে দিয়েছি ছোটো পাতিলে করে। আর চালের গুঁড়া নিয়ে নিয়েছি আমি। চালের গুঁড়ার মধ্যে গরম পানিটা দিয়ে একেবারে রুটি যেরকম রুটি বানানোর জন্য ডো তৈরি করে সেরকম একটা ডো তৈরি করে নেব। যত্ন করলে সব কিছু সুন্দর থাকে, সেটা জিনিসপত্র হোক বা সম্পর্ক। তো দেখুন, আমি আটা মেখে নিয়েছি, আটা মাখা আমার হয়ে গিয়েছে। আমি এখন এখানে ফিরি বেলুন নিয়ে নিয়েছি, রুটি রুটি বানাবো। রুটি তৈরি করে নিয়ে তারপর হচ্ছে পিঠাটা তৈরি করব।
বন্ধুরা, এই পাকান পিঠার রেসিপিটা অসম্ভব মজার হয়েছিল, দারুণ টেস্টি। আমার ছেলেটা খেতে খুব পছন্দ করে। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন। তো দেখুন, আমি বাঁশের একটা চটির মতো পাতলা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু আমি পিঠাটা এই যে এইভাবে পুর ভরে নিয়ে তারপরে সেই বাঁশের বাঁশের চলটা দিয়ে, চলটা বলে না কি বলে, তো সেটা দিয়ে আমি কেটে নিচ্ছি। ওটা কিন্তু অনেক ধারালো হয় বাঁশের যেই এটা। এই যে বাঁশের দেখেন, বাঁশের এই চলটা কেটে নিয়েছি, সেটা দিয়ে আমি যেভাবে কেটে নিলাম। আর মুখটা একটু হাত দিয়ে টিপে টিপে আটকে দিলে ভালো হয়। তো দেখুন, আমার এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় চলে এসেছি।
যায় কই কি হয় তাহলে অন্যায় করে কই বেড়াচ্ছে।
চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আমি তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন তেলের মধ্যে একটা একটা করে এগুলো ছেড়ে দেব। তো আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। অপর পাশও একইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর কালার এসেছে। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।